পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, নতুন বিল্ডিং, 2 ঘন্টা এক করা জমির উপরে মাত্র 60,50,000 টাকা। ডিসেম্বর মাসের অফার, বছর শেষের অফার, যারা কিনবেন লাভবান হবেন, কেউ মিস করবেন না ভিডিওটি। ছাদের কলম সহ আশেপাশের এনভায়রনমেন্ট, রাস্তাঘাট সহ সবকিছু দেখানোর চেষ্টা করেছি। ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখার পরে ভালো লাগলে ফোন দেবেন। মাত্র 60,50,000 টাকা দিয়ে আপনি কি কি পাচ্ছেন? 2 ঘন্টা এক করা জমি, সামনে রাস্তা 15 ফিট, নতুন বিল্ডিং, এখনো বিল্ডিং ইউজ হয় নাই। 2 ঘন্টা এক করা জমি, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট, সব কাজ হয়ে গেছে, শুধু বেডরুমের টাইলসগুলো বসানো হয় নাই। একদম নতুন বিল্ডিং, লেটেস্ট বিল্ডিং এবং কারুকার্য করা বিল্ডিং। যারা কিনবেন ভিডিও সম্পূর্ণ দেখার পরে আমরা একদম রাস্তা থেকে শুরু করে বাইরে থেকে ভিতরে ছাদের কলম সহ সবকিছু দেখানোর চেষ্টা করেছি। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে ফোন দেবেন। জমির পরিমাণ 1 ঘন্টা এক করা, চট্টগ্রাম কর্ণফুলীতে। চট্টগ্রাম কর্ণফুলীতে ডিসেম্বরের অফার, যারা কিনতে পারবেন লাভবান হবেন, আর যারা কিনতে পারবেন না এই সুযোগ মিস করবেন। দ্রুত যারা লেনদেন করতে পারবেন, এটো টাইম যারা রেজিস্ট্রি নিতে পারবেন, আপনাদের জন্য আরো সম্মানই থাকবে ইনশাআল্লাহ। 15 ফিট রাস্তার সাথে কিন্তু অফারটি। জমি 2 ঘন্টা এক করা, ডকুমেন্টস পত্র একদম আপ টু ডেট ক্লিয়ার আছে। ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট, একতলা কমপ্লিট। খুবই সুন্দর সুন্দর একদম বিশাল বিশাল বেডরুম দেখবেন। যারা কিনবেন কারুকার্য করা এই বিল্ডিংটি, সময় নষ্ট না করে চলে আসুন আমাদের কর্ণফুলী অফিসে। জমি 1 ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে একটু ভিতরে, কুইদ্দার টেকের আশেপাশে, কুইদ্দার টেকের আশেপাশে পাঁচতলা ফাউন্ডেশন করা এই বিল্ডিংটি 60,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন। অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে শুনে ভালো লাগলে তারপর আগাবেন। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরো অনেক আছে। 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 1 ঘন্টা, আধা ঘন্টা, আপনাদের কার কি লাগবে, 1 কানি, 2 কানি, 5 কানি, 10 কানি, কর্ণফুলী ব্রিজ থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত জমি যারা কিনতে চান, বিল্ডিং যারা কিনতে চান, অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান, যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, সকল ভিডিও অনলাইনে আপলোড করি না। আপনাদের কার কোথায় কি প্রয়োজন আমাদের কাছে আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবে, বিস্তারিত আলাপ করবেন। সময়ের ব্যস্ততার কারণে আবার অনেক সময় মালিক পক্ষের সম্মান রক্ষার্থে আমরা সকল ভিডিও অনলাইনে পাবলিশ করি না।
আর আপনারা যারা জমি বিল্ডিং বিক্রি করতে চান, আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার অ্যাপার্টমেন্ট আপনি অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন, অফলাইনের মাধ্যমেও বিক্রি করতে পারবেন। অনলাইনে বিক্রি করলে একটু দ্রুত বিক্রি হয়, অফলাইনে বিক্রি করলে একটু সময় লাগতে পারে। এই ধরনের জমি বিল্ডিং আমাদের হাতেও আছে। কর্ণফুলী কলেজ বাজারের আশেপাশে জমি আছে বিভিন্ন সাইজের, কর্ণফুলী মজ্জারটেকের আশেপাশে আছে, সরফাদরঘাটা আছে, কুইজারটেক আছে, মজ্জারটেক আছে। আপনারা ভিডিও দেখতে থাকেন। আমরা একদম রাস্তা থেকে শুরু করে চারপাশের বাউন্ডারি সহ, ছাদের কলম সহ প্রত্যেকটা রুম, ওয়াশরুম, ফিটিংস, ব্যালকনি সবকিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদের দেখার সুবিধার্থে। আপনারা যারা কিনবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যাদের ভালো লাগবে, বাজারে থাকবে, যোগাযোগ করবেন। যদি দ্রুত লেনদেন করতে পারেন, আলোচনা সাপেক্ষে আরো একটু সম্মান করা হবে আপনাদেরকে। 2 ঘন্টা এক করা জমির উপরে 15 ফিট রাস্তার সাথে লাগানো, 15 ফিট রাস্তার সাথে লাগানো 2 ঘন্টা এক করা জমির উপরে এই বিল্ডিংটি 2 ঘন্টা এক করা জমির উপরে 15 ফিট রাস্তার সাথে লাগানো, 5তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। কত টাকা খরচ হতে পারে আপনারা ক্যালকুলেশন করে দেখবেন, দেখে বুঝে শুনে ভালো লাগলে যোগাযোগ করবেন আমাদের অফিসে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. আমাদের 11টির অধিক অফিস আছে এখন আলহামদুলিল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যারা মিডিয়া বাইরে আছেন, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান অথবা যারা বিনিয়োগ করতে চান, এই ধরনের সস্তার মধ্যে অফার আমাদের হাতে আরো অনেক আছে। আপনি 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা বিনিয়োগ করে 1 থেকে 3 মাসের মধ্যে, 4 মাসের মধ্যে আপনি 1 গুণ থেকে 10 গুণ লাভবান হতে পারবেন। এই ধরনের প্রজেক্ট, এই ধরনের বাড়ি, এই ধরনের বিল্ডিং, এই ধরনের জমি আমাদের হাতে অসংখ্য আছে, অ্যাভেলেবেল আছে। যারা বিনিয়োগ করতে চান, দেশে থাকলে আপনি দেশ থেকে করতে পারবেন, আর যদি দেশের বাইরে হন অথবা প্রবাসী হলে আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, আমাদের সাথে সুযোগ আছে। স্টুডেন্ট হলে লেখাপড়ার পাশাপাশি, চাকরি করলে চাকরির পাশাপাশি, ব্যবসা করলে ব্যবসার পাশাপাশি আপনি আমাদের সাথে পার্টনার হয়ে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। কর্মসংস্থান আমাদের সাথে আপনি করতে পারবেন। কোম্পানির সাথে পার্টনার হয়ে আমাদের সাথে একই টেবিলে বসে কাঁধে কাঁধ মিলিয়ে বসে ব্যবসা করতে পারবেন, কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা করতে পারবেন। জমির ব্যবসা, সঠিক ব্যবসা এবং হালাল ব্যবসা। আমরা শুধু নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করি। যে সকল মিডিয়া ভাইদের বা যে সকল ব্যবসায়ী ভাইদের, যে সকল লোকের আমাদের সাথে সৎভাবে হক হালালভাবে ইনকাম করার খেয়াল আছে বা দৃষ্টি আছে বা করতে চান, আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। একই অফিসে বসে ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ করেও ব্যবসা করতে পারবেন, বিনিয়োগ ছাড়াও ব্যবসা করতে পারবেন। RSC প্রপার্টির সাথে এখনই যোগাযোগ করুন ব্যবসা করতে চাইলে, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের হাতে আর বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে বিভিন্ন। আর আমাদের কর্ণফুলী অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। আমাদের অসংখ্য অফার আছে। আর কর্ণফুলী অফিসের অধীনে নাম্বারে যোগাযোগ করবেন, অফিসে আসবেন, অফিস ভিজিট ফি দেবেন, আপনাকে অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে। আপনি অফিস ভিজিট ফি দেবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আপনি।